বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ লিগের ক্লাব শেফিল্ড ইউনাইটেডের ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী মাত্র আঠারো বছর বয়সে পারিবারিকভাবে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। দুই হাজার সতেরো সালে তার বিয়ে হয় ব্রিটিশ তরুণী অলিভিয়ার সঙ্গে। প্রেমের সম্পর্কের খবর পেয়ে হামজার বাবা মোর্শেদ চৌধুরী মেয়েটাকে তার কাছে নিয়ে যেতে বলেন। পরিবারের সামনে আসার পর অলিভিয়াকে জানানো হয়, আমরা মুসলমান, হামজাকে বিয়ে করতে হলে islam ধর্ম গ্রহণ করতে হবে। প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলেন অলিভিয়া। তার পরিবার ও সমাজের প্রতিক্রিয়া নিয়ে শঙ্কিত ছিলেন তিনি। তবে হামজার পরিবার তাকে ইসলামের আদর্শ বুঝিয়ে বলেন। ক্রমে তার সংশয় দূর হয়। পরে পরিবারের কাউকে না জানিয়ে islam ধর্ম গ্রহণ করে হামজাকে বিয়ে করেন তিনি। বিয়ের পর অলিভিয়া নামাজ পড়তে শুরু করেন, রোজা রাখেন, এমনকি মিলাদ মাহফিলে অংশ নেন। পশ্চিমা পোশাক ছেড়ে ইসলামী পোশাককেই আপন করে নেন। পরবর্তী সময়ে তার পরিবারও তাদের বিয়ে মেনে নেয়। আজ হামজা অলিভিয়া দাম্পত্য জীবনের আট বছর পার করেছেন। তাদের সংসারে রয়েছে তিন সন্তান, দেওয়ান এনায়া হুসাইন চৌধুরী, দেওয়ান ঈসা হুসাইন চৌধুরী ও দেওয়ান ইউনুস হুসাইন চৌধুরী। নবীজির নাম অনুসারে তাদের নামকরণ করেছেন হামজা। অলিভিয়া স্বামীর পারিবারিক এতিমখানার জন্য নিয়মিত সহায়তা পাঠান। হামজার পৈতৃক বাড়িতে গড়ে তোলা হয়েছে দেওয়ান ঈসা হুসাইন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, যা দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত হয়।